গাইজ, আজকে আপনাদের দেখাবো কুচে মাছ রান্নার পরে কেমন দেখায়। এই দেখুন, এখানে কিন্তু কুচে মাছ আছে। এই দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একদম সাপের মতন। দেখেছেন, একদম সাপের মতন হয়েছে। আর একটা তো একেবারে সাপের মতনই। আমি যাই হোক ঢেকে রেখে হঠাৎ করে আবার আমাকে না কামড়ে দেয়। তো এবার দেখবো আমরা এটা রান্নার পরে কেমন লাগে। তো রান্না হয়ে গেছে এবং দেখুন এটা রান্নার পরে এরকম, ঠিক এরকম দেখায়।
ডিলিশিয়াস।
আর এই যে সবাই দেখে লোভ সামলাতে পারলো না, এই জন্য খেতে বসে গেছে।
অবশ্য না।
কোনো ই নাই, মানে ভাত খাওয়া যে একটা কাজ।
গাইজ, এনারা লোভ সামলাতে পারলো না, তাই খেতে বসে গেছে।
বাড়ির এখন বাড়ির এখন বাড়ি ভালো। এখন আমি
তুমি একটা খাবে?
আরে না না, খাবো না, খাবো না,
এখন দাদার ইসের থেকে এখন খাবো। এটা নাও।
আমি আমার দাদার থেকে এখন একটু খাবো।
সেই স্বাদ।
ওহ, অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
কি খাবে খাবে না, দেখ গালে দেখ,
আর কথা বলো,
তো
এটা পুষ্টিগুণ টুনি সম্পর্কে বলো। এটা পুষ্টিগুণ কি,
অনেক পুষ্টি।
গাইজ,
কেমন পুষ্টি এতে? অনেক পুষ্টি, তাই না?
গাই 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 বলো গাই, এটা মুসলমানদের খাওয়া একদমই হারাম।
হ্যাঁ, এখন একজন আপনাদের সাথে কথা বলবে। এই যে সে, বলুন।
গাইজ আমরা এখন কুচে মাছ খাচ্ছি, এই যে।
তবে ইনি এতটা লোভী যে কিন্তু প্লেট সাফ হয়ে গেছে ভাই।
হ্যাঁ গাইজ, এর এমন স্বাদ, আমি মনে হচ্ছে প্লেট শুদ্ধ খেয়ে ফেলি। গাইজ এখন আমাদের গাইজ কুচে মাছ খাওয়া অনেক ভালো।
তো গাইস
গাইজ কুচে মাছ খেতে অনেক স্বাদ। গাইজ কুচে মাছ খেতে অনেক পুষ্টি।
আর দেখুন, এই যে বিড়াল চলে এসেছে খেতে। এই বিল্লি, কেমন আছিস? আর ওই যে আর একটা বিল্লি,
একের উপর সবক বাড়ি।
ওই যে
দেখাই দেখাই কুচে মাছ কাটার পরে এরকম হয়।
এরকম দেখাই।
এটা ছাল ছাড়িয়েও খাওয়া যায় এবং ছাল সহ খাওয়া যায়।
পাত্রা সব।
হ্যাঁ,
ছাল সহ খেতে আরো বেশি টেস্ট। তোমার কাছে কোনটা ভালো লাগে?
তো উনি একটা নির্দেশ দিলেন। আমার কাছে দু রকমই খাই। তবে গাইজ, আর একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ welcome সবাইকে।
হুম।